সম্মানিত শুধু আমরা এতাফসির প্রোগ্রামে যে বইটা থেকে কথা শুনেছিলাম বলেন তো বইটার নাম কি আমরা সরাসরি কোরআন থেকে কথা শুনবো তার আগে আল্লাহর নামের তিনটা তাকবীর বীর পড়বো আল্লাহ বলেন ওরাব্বাফ ফাকাফ বীর গ্লোরিফাই দ্য নেম অফ ইউ লর তোমার রবের নামের বড়ত্বের ঘোষণা দাও আমার সাথে সাথে আওয়াজ করে সবাই পড়বেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আমাদের তাকবিরগুলোকে তুমি কবুল করো এই তাফসির মাহফিলে আমরা অনেক সময় ব্যয় করে বিপুল অর্থ ব্যয় করে আসি একটা উদ্দেশ্যে একজনকে খুশি খুশি করা আমরা আমাদের পুরো জীবনে করতে এবং এই দামি সময়গুলো থেকে আমরা যেন কিছু শিখে যেতে পারি শুধু সস্তা স্লোগান কিছু গরম গরম স্লোগানই যেন এই তাফসির মাহফিলের উদ্দেশ্য না হয় স্লোগান আমরা দেব স্লোগানের টাইম আছে ঠিকইটা ওইটা ইমানই জজপাকে চাঙ্গা করার জন্য মাঝে মাঝে স্লোগানের দরকার আছে বিশ্বনবী হাদের ময়দানে স্লোগান দিতেন বিশ্বনবী ইহুদিদের দুর্গে অ্যাটাক করবেন তিনি স্লোগান দিয়ে অ্যাটাক শুরু করলেন তিনি বললেন আল্লাহ আকবর হারিবাদ খাইবার আল্লাহ আকবার বলে তিনি বললেন হারিবাদ খাইবার খাইবারের দুর্গটাকে আমরা এখনই গুড়িয়ে দেব কারণ আল্লাহর নামের কথা শুনলে আওয়াজ শুনলে অন্তরে ইমানি জজবা বাড়িয়ে দেয় কে কিন্তু শুধু স্লোগান সর্বস্ব আমাদের মাহফিল না হয় আমাদের এখ্লাসটা যেন থাকে আমরা সব কিছু করবো একজনকে দেখানোর জন্য তিনি কে আল্লাহ কা সেরোরোন আইন দাল্লাহ বাইনা কাং চাওয়া বাইন আল্লাহ আল্লাহ কাসা দাফতুন্তফা লায় লামোহাইল্লাল্লা আল্লা কা সেরোরোন আইন দাল্লাহ বাই না لك صدقات تخفى لا লায়া الا الله سبحان الله পড়েন আল্লাহর سر عند তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো আমল আছে নাকি তোমার এরকম যেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না তোমার জীবনে এরকম কোনো গোপন দান আছে নাকি যে এই দানটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এজন্য আমরা একজনকে দেখানোর জন্য কাজ করি তিনি এই মাহফিলে গেলে আমাদেরকে বলে হুজুর আপনার কিন্তু মাহফিল ধরে রাখতে হবে অনেক জায়গায় বলে হুজুর মাহফিল ধরে রাখবে কি করবেন আবার অনেক জায়গায় বলে হুজুর আপনার কিন্তু কাঁপাইতে হবে আজকে কাঁপে কাঁপে হ্যাঁ কাঁপে না হাজার আপনার কিন্তু কাঁপাইতে হবে আপনার কিন্তু ধরে রাখতে হবে আবার বলে হুজুর আপনার জমাইতে হবে আজকে কি করতে হবে তা আমরা কোথাও জমাই কোথাও কাঁপাই কোথাও ধরে রাখি কামের কাম কিচ্ছু হয় এজন্য নিয়তটাকে খালেশ করেন এই কোরআনটা নিয়ে বসে আছে আগে আমরা নিয়তটা খালেজ করে নিই ইনটেনশনটা সবচেয়ে জরুরি আপনি কোন নিয়তে বসে আছেন এত রাতে এত কাজ ফেলে দিয়ে কেন এখানে উদ্দেশ্য একটা একজনকে খুশি করা তিনি কে যা শুনবো আমলের নিয়তে শুনবো ঠিক কি না হ্যাঁ বল আহ ইল্লাল্লা হে আদু আ মহা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল ওইটা যেটা মানুষ যদিও অল্প করে কিন্তু প্রতিনিয়ত করে কন্টিনিউয়াসলি করে এজন্য যাই আমরা করব অল্প অল্প করে করব কিন্তু প্রতিনিয়ত করব আর আজকে আমরা যা শুনবো কিসের নিয়তে এখনো কইতে পারে না অনেকে সবাই রাজি তো ইনশাল্লাহ পড়েন আমি আপনাদের খেদ মতে সোর অথু আল বা কার একশো চব্বিশ নাম্বার আয়াত তেলাওয়াত করেছি এই আছে আল্লাহ আলাক একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাল্লাহ পড়ে রব্বুল আলমিন বলেন ও ইদীপে চালাপ ইবরাহিমা রপ্পু হ বিকাল ইমা চিংফা চামা খোন্না কলা ইনজা আই লুকালি না সি ইমামা সুবর্ণাল্লা পড়েন যেই নবীর পেপার আল্লাহ তথ্য দিলেন ওই নবীর নাম ইব্রাহিম আলু ইসসালাম সবাই বলেন কি না চিল্লাই বলেন কিনাপ আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আইলু না ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল বানলাম না সবগুলায় পাস যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম নেতা ইমাম কি নেতা নেতা ও এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাটি সোনা বানানো হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তালা সাইয়েদান ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদান ইব্রাহিমকে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনয় বলেন নাসি বালা আনাল আম্বিয়া এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি পরীক্ষা নে আল্লাহ নবীদের তুম্মাল আমজাল ইমফাল আমজাল তারপরে সিদ্দিকাইন্দার তারপরে সোহাদা দে তারপরে ছোৱালী খাইন্দের ইভু তাল রজুলু আলা হাসা বিধিনীহি যে ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনবীর আল্লাহ সান্তনা দিচ্ছেন নবীব ওরা আপনারে গণক বলে ওরা আপনারে জাদু কর বলে ওরা ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মমিন ভয় পায় না এখন ঠিক কি না অনবে আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যে নবীদের জীবন ও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষায় সাইদ এন ইব্রাহিম পাশ করেছে বিশ্বনবী কালার সান্ত্বনা দিচ্ছেন সুমানলা পড়ে বিশ্বনবী হতাশ হবেন না ডোণ্ট বি স্যাট লাতা হাসান নেভার লুজ অফ অনবি আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সাইদান ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লাইকন ঠিক কিনা এখন আমাদেরকে কবি বলে না কনক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে এখন বলে রাজাকার অপরাধী গালি আসে নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আসে নাই আল্লাহ নবীর সান্তনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সেদিন ইব্রাহিম ওর আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল গোল্ডেন এ প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানাই দিলাম আল্লাহ ইব্রাহিম ইন সাম টেস্ট ইন সাম টেস্ট

কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ে দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা ওপু ফিনার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নাম্রুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেলব সাইদেন ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের রে পথে অবিচল থেকে কে আমার মরণ যেন ন তোমার কাছে মিনতিয়া আমার তোমারি কাছে মিনতিয়া মহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে মরণ যেন হয় না আমের নামরুদ বলে ইমান ছেড়ে দাও তারা বলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষার নাম্বার টু একটার পর একটা পরীক্ষা দিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজারকে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজারকে আর ইব্রাহিমকে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার গদ্দুর ভালোবাসা বলতে দেরি টু শব্দ রাই মরুভূমিতে ফেলে দিয়ে আসলে তার মানে পরীক্ষা নাম্বার টুতেও কথা বলেন টুতেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলে যা টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগে সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সোমান আল্লাহ কইতে মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষকেও আছে আহ ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা গণ সাইদানী ইসমাইলকে যখন আল্লাহ তালা সাইদান ইব্রাহিমকে উপহার দিয়েছে তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যেই কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি দেরি লাগাতে হয় না তার মানে এই পরীক্ষায় একটা একটা আল্লাহ পরীক্ষা পরীক্ষা একটার পর আগুনের পরীক্ষায় বাস ফ্যামিলি বিসর্জন দাও বাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিবো তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুবান না আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও অজেরান জাম দাও সেদিন ইব্রাহিম বললেন আল্লাহ দুদু মরু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজারগিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমারে জারুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মজিনগিরি করতে হবে সমান দেবেন না ও এই আর হিমল কওয়া আই দামিনাল বাই তিওয়া অৰ্বনা তকব্বলমিন ইন্ন কে এন ত চেমি ৰ লালিম চেয়ে তেনে ই সন্তান ইছমাইলকে নিয়ে ৰাজমিস্ত্ৰীৰ কে এন ত চেমি ৰ লালিম চেয়ে তেনে ই প্ৰাইম আৰু গলেজীয়া টুকুৰ সন্তান ইছমাইলকে নিয়ে ৰাজমিস্ত্ৰীৰ কাজ শুরু করে দিলে ৰল্লাহক পাক অ বেঙে চুল মাত বাপ পেটা মিলে ৰাজমিস্ত্ৰীৰ গাছ পাতর কেটে কেটে পাপ পেটা মিলে কাবা ঘর বানায় পেশা নাম্বার 1 সেস পেশা নাম্বার টু জারুদারেগিরি পেশা নাম্বার টু কি আল্লাহ বললেন তো সুজুদ ঝাড়ু হোকা দার হোক রে হাত সোনো আমারে মো না যাত সোনো আমারে মো না শোনো আমারে মো না পড়ে নামে গেন আল্লাহ বললেন তাহেরা পরিষ্কার করো মানে যাড়ু যাও পাইছি আমার কাবাধার লিপ্ত ইফিন জন্য বলা আ কিফিন এতে কাফকারীদের জন্য ওরুক কাই সুযু রুকুকারীদের জন্য সেজদা কারিদের জন্য ছাড়ো দাও বাপপেটার রাজমিস্ত্রিগিরি শেষ এবার জারুদারগিরি সবার বলেন এরপর আল্লাহ বললেন তিন নাম্বারে মজ কাজ করো ওয়া ফিন ফিন্যাসি বিল হাচ্চিয়া টু কারি ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিনকুম লিফাজিন আমি সুবহানাল্লাহ পড়া ও ইব্রাহিম আজান দাও আজান মানে ঘোষণা তুমি হজের ঘোষণা দাও মানুষদের ডেকে বলো আল্লাহ তো আর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কেউ আছে মানুষ নাই আপনারা কেউ নাই আমি কার সামনে আজান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব। আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও তোমারে আজানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেবো আভ দিন ফিন্ন হাচ্ছ অজ আজান দাও উনি আজান দিলেন আয়ো আদাস ইত্যাহ আল্লাহ উবাই তান ফাহক আল্লাহ একটা গর্ব বানিয়েছে যাতে সামর্থ্য আছে অজে আসো পরে তৎকালীন সময়ে গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে এই আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে আর রুহের জগতে রুহের জগতে আল্লাহ আমাদের কানে পৌঁছে দিয়েছে রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লপ্পাই বলা সুযোগ পেয়েছি তাদেরকেই এই দুনিয়াতে অজের নাসিব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার পরেন পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর বা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাস ঝাড়ুদার এর কাজ করা লাগবে পাস আল্লাহ নবী উলুল আজমিনা রুসুল মসজিদ ঝাড়ু দেয় আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসানা নাই বালু দেখলেই মজিন গালি কথা গ মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আচারও খায় না আচারা নাই মসজিদ জারো দে শুধু মহজেনের গাছ খাদেমদারের গাছ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লা এখন ঠিক কিনা যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ জারু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যায় ও অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিবিষে কেটে যাবে চার মানে আল্লা বললেন রাজমিস্ত্রি আও সেটাও হলেন ঝাড়ুদার আহ সেটা হলেন আজান্দা ও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এড়ে কথা গণ শুনতেছেন চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাস পরীক্ষা নাম্বার পাস আল্লা বললেন ইব্রাহিম বয়স কত সেদিন ইব্রাহিম বললেন আশি বছর আল্লা বললেন নিজ হাতে নিজের সুন্নতে খাতা সেরে দাও সরি বুখারের বর্ণনা এফ সে বুড়াহি সালাম ও সামানী বুখারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্তানের সামনের চামড়াটা কেটে নিজ এত নিজের সন্ধ্যায় গাত না সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় অন্যায় এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লীডার অন্যায় পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লা বলেন ঠিকই ডা এই জন্য আল্লাহ বললেন এই দেবে জালা ইব্রাহিম রবের কথা বলে কথা বলে যা সম্পন্ন হল তিনি বললেন আমি তোমাদের জন্য একটি সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিম কানে পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খलील সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অব দল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিনলে এখন ঠিক না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা গেছে ওইটা বরকত যেই মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে সেত নেই ইব্রাহিমের পা গিয়ে একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানায় দিল কে ওয়াত্তাকিযূ মিন মাকামি ইব্রাহীমা আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়ে না হজ করছেন কারা গারা দেখি অথবা ওমরা আরো বাড়ছে আমরা গোয়াতে 마শাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও জন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে আহারে কি বরকতের জায়গা আল্লাহ করে তুমি কি বরকতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল করে রহমত যারা খালি করে এই তাও আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এই জন্য রহমত যারা ত ইফিন তা করে আর বা আর চল্লিশটা রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর ষাট একশো বাকি রইল কয়টা বলা এই শ্রীনা ইলাল কাবা বাকি বিশটা যারা তা অফও করে না সালাত পরে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলো আমল নামে বিশটা রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সৈয়দিন ইব্রাহিম সন্তান হলো ইসমাইল স্ত্রীর নাম হাজার তিনজনের ফ্যামিলি চিল্লা কয়জন এই তিনজনের ফ্যামিলি এতবারক যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সেদিন এই প্রায় রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায়রা আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেডিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেডিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোনো পাথরে আপনি ইচ্ছা মতো লাথি পারল এখানে পায়ের দাগ পড়বে সায়দানী ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে ফুটপ্রিন্ট লেগে যাওয়া যায়। কাবাক ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরম্লান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য ঘরের পাশে পাথরটার স্থান দিয়েছেন মাহাম ইব্রাহিম বিশ্বনবী তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাখাতামাস করতেন আপনারাও যেন হজমরা করবেন করার পরেই ইব্রাহিমে দুই এ সালাত রাখাত পরাত তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে সাইদান এই প্রাইমের এখানে লাগছে ওইটা আমাদের কি সুমান আল্লাহ না আর ওনার সেলের পাঁচ যে জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া ছোট্ট বাচ্চা ইসমাইল কে রেখে দিয়ে আমরা যারে বলি বিবি হাজারা আসলে হাতিসের বাসায় হাজার তিনি সাফা পাহাড় থেকে মারোয়া পাহাড়ে দিলেন দৌড় কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় জিগাা মতো চল সানিীর একটা তৃশ ভেসে ওঠে মনে হয়। সাগরের পানি আসলে পানি নাকি। তিনি সাফায় যায় যে দেখে পানি নাই। মারয়াতে যায় যে দেখে পানি নাই। পানির সন্ধানে আজা আনালাই সালাম সাতবার দুই ভারের মাস্খানে দৌরা দৌরি করলেন। ওই পাহাডের মাস্খানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল। এই দৌরা দৌরিটা আরসের উপর থেকে আললে এত সুন্দর উপভোগ করেছেন। আল্লাহর কাছে এই মহিলার দৌড়াদৌড়িটা এত ভালো লেগেছে কেমত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়াদৌড়িটা আল্লাহ করে দিয়েছে এই জায়গায় দৌড়াদৌড়ি না করলে হজ হবে না হবে না এই দৌড়াদৌড়িটা মহিলাটার আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ নিয়ে হয়েছে কেমত পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখবো ওয়াজিব করে দিলেন যার পা যেই জায়গায় লাগছে খালি বরকত হঠাৎ কলকল কলকল আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন দেখলেনা দুধের বাচ্চা ইসমাইল এর পায়ের ধাক্কায় জামিন থেকে পানি বের হতে শুরু করেছে আওয়াজ। আরবি জানতেন না সাইদান ইব্রাহিম ইসমাই হাজার এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দিই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি আটকানোর জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে থাম থাম পানি যাইস না তুই জাম মানে কেফ কেফ স্টপ স্টপ আম আম আরে পানি চলে যাস না থাম থাম ওনার মুখ নিঃসৃত জাম জাম শব্দ দুইটা আল্লাহ এত পছন্দ হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ কুয়ার নাম জাম জামের কুয়া করে দিয়েছে বরক তর বক ছেলেকে মিনার প্রান্তরে রেখে জবাইয়ের দৃশ্যটা আল্লাহর ভালো লেগেছে কেয়ামত পর্যন্ত ঈদ উলহাজ হাতে সবাই আমরা প্রাণী শুইয়ে এরকম জবাই করব এটা আল্লাহওয়াজিক করে দিয়েছে জার্মানি এমন ফ্যামিলি খালি বর্কতার বরকত আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবতও দিয়েছি বচে আল্লাফি দুরিয়াতিহীন নু বোয়া কিতাব সেদান এই প্রাইমের ফ্যামিলির ভেতরে আমি নবত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো ইব্রাহিমের নাতিগুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানিনা সব সাইদানা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদানা ইসমাইল আল ইসালামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইয়েদানা ইলেক ইসাল্লাম কে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহা দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি বংশে না এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওইটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একার পর এক নবত আল্লাহ এই চেনে দিলেন ইসাকের চেইনে সাহেদের ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও ওইখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সেদিন ইসালাইসাল্লামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এজন্য আমরা হচ্ছি বানি ইসমাহ আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী বিশ্বনবী কি আর এরা হচ্ছেন চেঞ্জিং লিডারশিপ ফ্রম টু এজন্য শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইবুলিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সৈয়দানা ইব্রাহিম থেকে এজন্য এই তিনটা ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহামেটিক ফেজ কম্পারেটিভ রিলিজিওন তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম জিল্লাইগন ঠিক না এই জন্য নামাজে আমরা বলি গাইরিল মাকতুবি আলাইহিম ওয়ালাদ দালে আল্লাহ যারা মাকদুব মনি তাদের পথে আমরা হাঁটতে যাই না আবার যারা দলিন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কি না আমরা যদি হাঁটতে যে পথ বলে যাই পথ দেখিয়ে দেয় গে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাঁটছি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লা পড়ে না আমের আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ ফি যুররিয়াতিহি নুবুওয়াত ওয়াল কিতাব আমি সাইয়েদনা ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি কিতাবও দিয়েছি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাব আছে না নাই কি নাম কিতাবের সুহুফ ইব্রাহিম কোরআনে নাই আছে না নাই ইন্না দা লা ফিজ স হ ফিল ও লা সফট হাফি ব র ই মা ওয়ামোসা সুবানলাহ পড়ে আল্লাহ কিতাব দিয়েছে নবুদ দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপদে হচ্ছে আবুলাম্বিয়া আবার ওনার নামে আল্লাহর কোরআনের ভেতরে একশো চোদ্দ সুরার একটা সূরা সানা নাই সুরটার নাম সবাই কম আলিফ লাম রব কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুফরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর সুবহানাল্লাহ পড়ে সূরা ইব্রাহিম আলিফ লাম রা কিতাবুন আনসালনাহু ইলাইকা ওই নবীর নামে কোরআনের ভিতরে সূরা দিয়েছে কে আবার আল্লাহ বললেন গোলাম জেনে রেখো উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যারা অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা চা বিকুম ইব মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতারা নাম কি। আমাদের জাতির পিতা গেডা। সবাই কন মনে থাকবে না ভুল করবেন ভুল করবেন জাতির পিতাকে চিন্নাই বলেন জাতির পিতাকে মিল্লাতে আবিক ইব্রাহিম ও সাম্মা কবুল মুসলিম তিনি তোমাদেরকে মুসলমান বলে অভিহিত করেছে আবার আল্লাহ বললেন ইব্রাহিম সবাই তুমি মুসলমান নাম রাখলে তুমি মুসলমান হও আসলিম কল আসলাম তুলি রফিল আলমিন বলতে দেরি কালিমা পড়ে মুসলমান হতে দেরি নাই চিল্লা পড়ে আবার আল্লাহ বলে আমার নবী ইব্রাহিম এমন নবী এই নবীর মতো বিনয় নবী নাই ইন্নাই প্রাহিম লা হালিমন আওয়াবো মনে বে অন্যাই পরা আ রেম আওয়া মনে এই নবী সহনশীলতা পড়ে সহনশীলতার কোনো অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা গর আমাদের বাংলাদেশের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এটাই বালা বাড়কি সব কালা আছে না নাই আমি তাবলিগ করি তো আমি ভালো বাকি সব পাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ নাই এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু সাইয়েদ ইব্রাহিমের অভ্যাস এটা ছিল উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের মরি কত পীর এই দেশের যত পীর অনেক দেশের জনগণ এত